মাধ্যমিক পরীক্ষায় ফল প্রকাশিত হল শুক্রবার। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া ফল করল মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির। এই বিদ্যামন্দিরের তিন পরীক্ষার্থী জায়গা পেল সম্ভাব্য দশের মেধা তালিকায়। রাজ্যের সম্ভাব্য দ্বিতীয় তথা জেলার প্রথম স্থান অর্জন করল মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের শিক্ষার্থী অনুভব বিশ্বাস। তার প্রাপ্ত নম্বর সাতশোর মধ্যে ছশো চুরানব্বই। এছাড়াও এই বিদ্যালয়ের আরও দুই পরীক্ষার্থী মেধা তালিকায় ঠাঁই পেয়েছে। তারা প্রথম দশের সম্ভাব্য মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করেছে। অষ্টম স্থানাধিকারী দুই পরীক্ষার্থীর মধ্যে একজনের নাম সৃজন প্রামাণিক এবং অপরজনের নাম অরিত্র সাহা। দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। স্বভাবতই এই ফলে এখন খুশির হাওয়া মালদার রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla Media.
দু হাজার পঁচিশ মাধ্যমিকের যে রেজাল্ট এই এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, ছশো চুরানব্বই পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের ছাত্র বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা, এরা ছশো অষ্টআশি পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলের?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে একশো সাঁইত্রিশ জন, যেখানে বাংলা মিডিয়ামের ছাত্র ছিল একশো তিন জন আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল চৌত্রিশ জন।
সকলে পাশ করেছে।
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে, আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন।